হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, বাংলা ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পড়ব তোমাদের বাংলা পাঠ্য বইয়ের বাওয়ালিদের গল্প। শুরু করছি। আমাদের জন্মভূমি বাংলাদেশ, এর প্রায় পুরোটাই সমতল ভূমি। আমাদের দেশের দক্ষিণ পশ্চিম কোণে বঙ্গোপসাগরের তীরে সুন্দরবন। এই বনের সব গাছই বঙ্গোপসাগরের নোনা পানিতে বেঁচে আছে। এই বন হাজার রকমের পশু ও পাখিতে পূর্ণ। সুন্দরবনের কোনো কোনো জায়গায় গাছপালা এত ঘন যে সূর্যের আলো মাটিতে পৌঁছায় না। তো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের জন্মভূমিটা কি? সমতল ভূমি। এদেশের কোথায় অবস্থিত সুন্দরবন? দক্ষিণ পশ্চিম কোণে সুন্দরবনের, বঙ্গোপসাগরের তীরে সুন্দরবন। তার মানে ছবিতে আমরা যে বনটি দেখতে পাচ্ছি এটি একটি সুন্দরবনের হিসেবেই এঁকেছে যে সুন্দরবনটি বোঝানোর জন্য। আচ্ছা, সমুদ্রের, তাহলে সমুদ্রের পানিটা কি? নোনা পানি, মানে লবণাক্ত পানি। এ পানি, এই সুন্দরবনে কি থাকে? হাজার রকমের পশু ও পাখি। আর এখানে আর এমন গহীন জঙ্গল যে সেখানে সূর্যের আলো পৌঁছানো এমন জায়গাও আছে। সুন্দরবনের তিন পাশে ছড়িয়ে আছে অনেক গ্রাম। কত পাশে সুন্দরবনের? তিনটি পাশে। গ্রামের মানুষ কৃষিকাজ করে। গ্রামের অনেক মানুষ বন থেকে লতাপাতা ও মধু সংগ্রহ করে। তাহলে গ্রামের মানুষ কিভাবে বেঁচে থাকে? তারাও কৃষিকাজ করে। তো কৃষিকাজটা কি করে তারা? পাশাপাশি তারা কি করে, এই যে বন জঙ্গল ছিল সেখান থেকে তারা গোলপাতা আর কি করে, মধু সংগ্রহ করে। মৌমাছিরা গাছে গাছে তাদের মৌচাক বানায়। যারা মৌচাক থেকে মধু সংগ্রহ করে তাদের বলা হয় মৌয়াল। এটা মনে রাখবে যে মৌচাক থেকে যারা মধু সংগ্রহ করে তাদেরকে একটা নাম আছে, তাদের নাম হচ্ছে মৌয়াল। তারপরের পেজে আছে সুন্দরবনে বিভিন্ন ধরনের হাজার হাজার গাছ আছে। এসব গাছ উপকূলীয় এলাকার জন্য প্রাকৃতিক ঢাল হিসেবে কাজ করে। আচ্ছা, এই কথাটার মানে কি? এসব গাছ উপকূলীয় এলাকার জন্য প্রাকৃতিক ঢাল হিসেবে কাজ করে, এই কথাটার মানে হচ্ছে যে বিভিন্ন সময় যে প্রাকৃতিক দুর্যোগগুলো দেখা দেয় সেগুলো এই যে গাছগুলোর জন্য হচ্ছে বেশি ক্ষতি করতে পারে না তারা, এই জন্য বলেছে তারা প্রাকৃতিক ঢাল হিসেবে কাজ করে। এজন্য উনিশশো উননব্বই সাল থেকে সরকার সুন্দরবন থেকে কাঠ আহরণ নিষিদ্ধ করেছে। কত সাল থেকে? উনিশশো উননব্বই থেকে সুন্দরবন থেকে কি নিষিদ্ধ করেছে? কাঠ আহরণ করা। তবে সরকারের অনুমতি নিয়ে সুন্দরবন থেকে গোলপাতা সংগ্রহ করা যায়। যারা এ কাজ করেন তাদেরকে বলা হয় বাওয়ালি। দেখো, আমাদের গল্পটি ছিল কিন্তু এই বাওয়ালিদের গল্প। তাহলে আমরা পেয়ে গেলাম যে এই বাওয়ালি আসলে কারা।
সুন্দরবন থেকে যারা এই যে গোলপাতা সংগ্রহ করে, কি পাতা? গোলপাতা সংগ্রহ করে, তাদেরকেই বলা হয় বা বাওয়ালি। বাওয়ালিদের কাজ খুবই কষ্টের। সুন্দরবনে বাঘ ও বিষধর সাপের মতো অনেক প্রাণী আছে। বাঘ মাংসাশী প্রাণী। মাংসাশী প্রাণী বলতে বাঘ হচ্ছে কি খায়? মাংস খায়। সে অন্য প্রাণী খেয়ে বাঁচে। বাঘ মানুষকেও আক্রমণ করে, শুধু আক্রমণই করে না, খেয়েও ফেলে। তাই সুন্দরবনে বাঘই মানুষের সবচেয়ে ভয়ের বিষয়। আর পানিতে আছে মাছ, কুমির ও হাঙর। তাই মৌয়ালি ও বাওয়ালিদের বিপদ পদে পদে। আচ্ছা, মৌয়ালি কারা? আমরা আগের পেজে পড়েছি, যারা মধু সংগ্রহ করে তারা হচ্ছে মৌয়ালি, আর বাওয়ালি হচ্ছে যারা সুন্দরবন থেকে গোলপাতা সংগ্রহ করে তাদেরকে বলা হচ্ছে বাওয়ালি। তাহলে বাওয়ালিরা যে মোয়াল যে মধু সংগ্রহ করে, বাওয়াল যে বাওয়ালি যে গোলপাতা সংগ্রহ করে, তাদের কিন্তু পদে পদে বিপদ। কীরকম বিপদ? এই যে এখানে আছে বাঘ ও বিষধর সাপের মতো আরও অনেক প্রাণী যারা আক্রমণ করতে পারে। আর বাঘ তো হচ্ছে কি সবচেয়ে ভয়ের বিষয়, কারণ বাঘ মানুষও খায়, অন্য প্রাণীও খায়। দেখা বোঝা গেল বাওয়ালিদের পদে পদে বিপদ এবং অনেক কষ্ট করে এই গোলপাতা সংগ্রহ করা। এখানে দেখো একটি ছবি আছে, জঙ্গলের ছবি, বনের ছবি। বনে এখানে হরিণের ছবি দেখা যাচ্ছে। চলে যাচ্ছি তার পরের পৃষ্ঠায়। বাওয়ালি আর বাওয়ালি আর মৌয়ালরা সুন্দরবন থেকে অনেক দূরের গ্রামে থাকেন। রোজ রোজ বাড়ি ফিরে যাওয়া তাদের পক্ষে সম্ভব হয় না। কোথাও না কোথাও তাদের থাকার ব্যবস্থা করতে হয়। রাতের বেলায় হিংস্র জন্তুরা তাদের আক্রমণ করতে পারে, তাই তারা নদীর মাঝখানে নৌকার মধ্যে রাত কাটান। যে বাওয়াল এবং মোয়ালরা কি করে? সুন্দরবন থেকে অনেক দূরের গ্রামে থাকে, কারণ তাদের তাদের প্রতিদিন তাদের বাড়ি ফিরে যাওয়া সম্ভব হয় না। তারা একটা কোথাও থাকার ব্যবস্থা করে নেয়, কিন্তু ব্যবস্থাটা কীরকম? যাতে রাতের বেলা হিংস্র জন্তুরা আক্রমণ করতে না পারে, এই জন্য তারা নদীর মাঝখানে নৌকা থাকে, সেখানে রাত কাটায়। কত ভয়ঙ্কর, তাই না? বাওয়ালিদের অন্য বিপদও আছে। অন্য কি বিপদ? সুন্দরবনের মধ্যে লবণাক্ত পানির নদী আর ছোট ছোট অনেক খাল রয়েছে। সুন্দরবনের পানি কি লবণাক্ত? এই লবণাক্ত পানির নদী আছে সুন্দরবনে এবং ছোট ছোট খালও আছে। তো মানুষ লবণাক্ত পানি খেতে পারে না, সেজন্য বাওয়ালিরা তাদের সাথে পানির ছোট ছোট পাত্র রাখেন। তারা এই পানি খুবই সাবধানে ব্যবহার করেন, একটু অপচয় করেন না। পানি শেষ হয়ে গেলে সহজে খাওয়ার পানি পাওয়া যায় না সুন্দরবনে। সেজন্য সুন্দরবন থেকে নানা কিছু সংগ্রহ করার জন্য যারা বনে যায় তাদেরকে সাবধানতা অবলম্বন করতে হয়। তো কি বুঝলে শিক্ষার্থী বন্ধুরা, যে বাওয়ালিদের যেভাবে তারা গোলপাতা সংগ্রহ করে তাদের সাথে কি নিতে হয়? পর্যাপ্ত খাবার এবং সবচেয়ে দরকারি কি যে খাবার পানি নিতে হয়, কারণ সেখানে একবার পানি শেষ হয়ে গেলে আর সুন্দরবনে খাবার পানি পাওয়া যায় না, কারণ সুন্দরবনের সব পানি হচ্ছে লবণাক্ত পানি, আর লবণাক্ত মানুষ পানি তো মানুষ খেতে পারে না। এই জন্য তারা পানি একদমই অপচয় করে না, যতটুকু প্রয়োজন ততটুকুই ব্যবহার করে। তো শিক্ষার্থী বন্ধুরা চলো অনুশীলনীতে কিছু কাজ আছে। তো শিক্ষার্থী বন্ধুরা অনুশীলনীর কাজগুলো আমি পরের ভিডিওতে দিব, তো পরে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে এই ভিডিওতে দিলে। তো পরবর্তী ভিডিও আমার দেখে নিও। আল্লাহ হাফেজ।